হ্যাঁ ওঠো,
কি কয়টা বাজে?
বারোটা বাজবে,
ও হুম,
বারোটা বাজে। তুমি বলে এক্সারসাইজ করবা?
হ্যাঁ এক্সারসাইজ করবো তো।
দুপুর বারোটায় কেউ এক্সারসাইজ করে?
এই জন্যই তো আমি প্রতিদিন উদ্যোগ নিয়ে এক্সারসাইজ করতে পারি না, উঠতে পারি না বলে।
কি মিনমিন করে মনে মনে তুমি বলতিছ?
তাই কিছু না, এই কখন ঘুম থেকে উঠলাম এইটা বড় ফ্যাক্ট না, মনে সবসময় যেটা উদ্যোগ নিয়েছে সেটা করতে হবে। তুমি যখনই ঘুম ভাঙবে সেটাই তোমার সকাল। সকালে এক্সারসাইজ করতে হবে, ভোরবেলা উঠতে হবে, এটা কোনো ফ্যাক্ট না। যখনই ঘুম থেকে উঠবা তখনই তোমার এক্সারসাইজ করতে হবে, এটাই মূল ফ্যাক্ট। আমি এখন ছাদে যাবো, এক্সারসাইজ করবো, কেউ আমারে আটকায় রাখতে পারবে না। কথা যখন দিছি, বলেছি তো বলেছি, বাঙালির এক জবান, মুখে যখন বলেছি এক্সারসাইজ করবো তো করবো, এই রোদ্রে এক্সারসাইজ করবো, কোনো কথা নাই। সরো, এখনই ছাদে যাবো। কাম, তুমিও করবা, তুমি করবা,
মতন আমি বদ্ধ পাগল না যে এই রোদের বেলায় যে আমি হচ্ছে এক্সারসাইজ করব।
এইটা কোনো পদ্ম পাগল না, তুই কাম। এক্সারসাইজ করাই যায়, কিন্তু এত রোদ্রে তো স্কিন কালো হয়ে যাবে, স্কিনের জন্য খুবই ক্ষতিকর এত রোদ। তো আমি এক্সারসাইজটা পরে করব, আজকে করা সম্ভব নয় রোদে। রোদে করলে স্কিন স্কিনের পরে খুব ক্ষতিকর ইফেক্ট পড়বে, সূর্যের ক্ষতিকর রশ্মি স্কিনের পরে পড়ে স্কিন কালো হয়ে যাবে। আমি এখন তাই এখন আর তাই এখন এক্সারসাইজটা আপাতত স্থগিত রাখতেছি। নিচে যে দুই ঘন্টার জন্য স্কিন টাইট করবো, ক্ষতিকর রশ্মি বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। চলে যাচ্ছে।